আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন হচ্ছে রাত 3টা 52 বাজে। তো আমাদের সকালে ফ্লাইট জার্মানি থেকে আমরা হচ্ছে বার্সেলোনার উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু অনেক রাত, তো একটু আগে পৌঁছাতে হবে, তাই হচ্ছে আমরা একটু আগেই বের হয়েছি। কারণ এখান থেকে আমাদের মেন শহরের দিকে, আমাদের শহর থেকে আবার হামবুর্গের এয়ারপোর্টে যাব আমরা। এখানে বাস স্ট্যান্ড সামনে আরও কিছুক্ষণ পরে আসবে বাস স্ট্যান্ডে। দেখেন চারপাশে অন্ধকার হয়ে আছে এখনও, অনেক রাত। আম্পেল যখন রোড থাকে তখন হচ্ছে রোড ক্রস করা যায় না। আম্পেল বলতে এখানে যে সিগনালে লাল আছে, এটা যখন গ্রিন কালার হবে তখনই হচ্ছে রোড পার হওয়া যাবে। তো আমরা হচ্ছে এটা গ্রিন হওয়ার জন্য ওয়েট করছিলাম।
রোড হয়ে আছে।
দারুণ।
এত উপরে তো রোদ হচ্ছে, রোদ হচ্ছে, আমি গেছি, রোদ হয়ে গেছে এখন।
এখন গ্রিন, চলো বাস।
ওকে, গুড। পাশে সবুজ হলে আমাদের একটা সাদা সবুজ হয় না?
আমি জানি
2 বাজে 41 বাজে এটা।
এটা সাফা সব টানে তোমাদের থেকে।
আমাদের হচ্ছে গন্তব্য হচ্ছে এয়ারপোর্ট। তো আমরা এখানে প্রথমে বাসে যেতে হয়, বাস থেকে তারপরে হচ্ছে আবার ট্রেনে করে দেন হচ্ছে হামবুর্গ এয়ারপোর্টে আমাদের পৌঁছাতে হবে। আমরা বাস থেকে দেন হচ্ছে আবার হচ্ছে ট্রেনে করে আবার হামবুর্গের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এয়ারপোর্টে যাব আমরা সবাই, এয়ারপোর্ট থেকে দেন ওখান থেকে আবার ফ্লাই করব।
রিমি, হাসি তোমাকে দেখা যাচ্ছে না। প্রিয়া,
আমরা আসবো ব্লগে।
হাকিব, এই সাফা হ্যালো দাও।
আমরা হামবুর্গের ট্রেন স্টেশনে চলে এসেছি। ট্রেন স্টেশন থেকে এখান থেকে আবার এয়ারপোর্টের যে ট্রেন আছে, এয়ারপোর্টের ট্রেনে আমাদের উঠতে হবে। এয়ারপোর্টের ট্রেনে উঠলে সরাসরি সেটা হচ্ছে এয়ারপোর্টে নিয়ে যাবে। তো আমরা হচ্ছে এয়ারপোর্টের ট্রেনের জন্য আবার যাচ্ছিলাম। আর জার্মানিতে হচ্ছে প্রত্যেকটা জিনিস শিডিউল অনুযায়ী হচ্ছে আসে, যেই শিডিউলে থাকে ওই শিডিউলে আসে। মাঝে মাঝে 1-2 মিনিট বা কিছু মিনিট লেট করে। আর যদি কোনো কারণে কোনো কিছু ক্যান্সেল হয়ে থাকে সেটা হচ্ছে আগে থেকে ওরা ইনফর্ম করে রাখে, মাইকিং করে, না হলে হচ্ছে অ্যাপের মাধ্যমে। আবার বিলবোর্ডেও অনেক সময় লাগানো থাকে যে কোন টাইমে কোন ট্রেন আসবে। আল্লাহর রহমতে আমাদের জার্নির দিনে আমাদের কোনো রকমই সমস্যা হয় নাই, আমাদের সব কিছু হচ্ছে টাইমলি এসেছে। তারপরে আমরা হচ্ছে এয়ারপোর্টের জন্য রওনা দিয়েছি। হামবুর্গের ট্রেন স্টেশনে আসার পরে আরেকটা ট্রেনে উঠতে হয়, যেটা হচ্ছে সরাসরি হচ্ছে এয়ারপোর্টে নামিয়ে দেয়। তো আমরা হচ্ছে এয়ারপোর্টের ট্রেনে অলরেডি উঠে গিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিচ্ছি। এয়ারপোর্টে আসলেই বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে, দেশের কথা মনে পড়ে।
আমাদের সবার গন্তব্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে টার্মিনালের দিকে যাওয়া। টার্মিনাল ওখানে যাওয়ার পরে কিছুক্ষণ হচ্ছে অপেক্ষা করতে হয়। অপেক্ষা করার পরে হচ্ছে তারপরে হচ্ছে প্লেনে উঠতে হয়। আর এরই মাঝে হচ্ছে কারো যদি পানি বা কোনো কিছু দরকার হয় আশেপাশ থেকে নিয়ে নিতে পারে। প্রায় 6টার মতো বেজে গিয়েছে। তো আমাদের যেহেতু ফ্লাইটেরও টাইম হয়ে গেছে, তো এখানে একটা ওয়েটিং রুমের মতো আছে, তো ওইখানে অপেক্ষা করতে হয় কিছুক্ষণ। তো অপেক্ষা করার পরে আমাদের যখন সময় হয়ে আসবে তখন আমরা প্লেনে উঠে যাব। তো চারপাশের পরিবেশ অনেকটা এরকম থাকে, এই যে প্লেন চলে আসতেছে, এটা আবার কাচের ওই পাশ থেকে দেখা যায়। আর সাথে যদি বাচ্চা থাকে, জার্নি করার সময় বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসগুলো তো অবশ্যই নিয়ে নিতে হয়। সাধারণত আমরা যারা মা আছি তারা হচ্ছে এই জিনিসটা ভালো মতোই জানি। হালকা পাতলা শুকনা খাবারও নেওয়া যায়। অনেক সময় হচ্ছে প্লেনের মধ্যে জার্নি করার সময় রান্না করে খাবারও নেওয়া যায়। তবে হচ্ছে যখন বোর্ডিং পাস করা হয় তখন হচ্ছে ওদের প্যাকেটটা বের করে দিলে আর কি সহজ হয়, বেশিক্ষণ সময় নেয় না ওখানে। তো যাই হোক, তো এটা এরকমই বাইরে থেকে দেখতে এরকম লাগছিল। মানুষের যাতায়াতের জন্য হচ্ছে প্লেনটা এরকম অলরেডি কানেক্টেড করে দিয়েছে। এখন আমাদের যেতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা এরকম সারফেস হয়। এটার ভিতর দিয়ে যখন যাব আমি ওটা তখন ভিডিও আবার দিব। তো বাইরে থেকে এরকম ভিউ হয়। যে লাইন ধরে আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি, যেহেতু ফ্লাইয়ের সময় চলে এসেছে। আমাদের 6টার দিকে ফ্লাইট ছিল, তো দেখতে দেখতে এখন 7টার বেশি বেজে গেছে। কোনো কারণে একটু ডিলে করেছিল ওরা। তো এটা আমরা প্লেনের ভিতরে অলরেডি চলে গিয়েছি। এটা দরজাটা একদম ঢুকতে ওরকম হয়, তো আর দূর থেকে জানলা থেকে দেখতে অনেকটা এরকম। আমরা হচ্ছে 2 থেকে 3 ঘন্টার মধ্যে হচ্ছে আমরা আমাদের হোটেল রুমে পৌঁছে যাব, তো সেই টার্গেটই ছিল। তারপর হচ্ছে আমাদের ট্রেনে যেতে হয়েছিল। এটি হচ্ছে বার্সেলোনার বিশ্ববিখ্যাত হচ্ছে সাগ্রাদা ফ্যামিলিয়া। এটা শত বছর ধরে এটার নির্মাণ কাজ এখনও চলছে। বলা হয় বার্সেলোনা সফরের যাওয়ার সময় যদি এটা না দেখা হয় তাহলে সফরটি নাকি অসম্পূর্ণ থাকে, তাই আর কি দেখা। আমরা হচ্ছে থাকার জন্য মোটামুটি এই হোটেলটাকে সিলেক্ট করেছিলাম। আর এখানের পরিবেশটাও অনেক সুন্দর ছিল। আর বার্সেলোনার টেম্পারেচারটাও ভালোই গরম ছিল জার্মানির তুলনায়। যেহেতু হচ্ছে আমাদের সাথে আমাদের বেবিও ছিল, তো আমাদের ওই অনুযায়ী হচ্ছে রুমটা সিলেক্ট করতে হয়েছিল। তো বাচ্চার জন্য আলাদাও বেড দিয়েছিল ওখান থেকে, তো এরকম একটা রুমই আমাদের জন্য সিলেক্ট করতে হয়েছিল। এই ভিডিওটা কোনো স্পন্সর না, আমি এই হোটেলটাকে কোনো স্পন্সর করছি না। তবে হচ্ছে আমরা যে এখানে থেকেছিলাম তো অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নই ছিল হোটেলটা।
1918।
করে দেখতে অনেকটা এরকম ছিল। একটা বাথরুম, যথেষ্ট পরিষ্কার ছিল, নর্মাল যেমন থাকে। এখানে হচ্ছে কাপড় রাখা বা টুকটাক অনেক কিছু রাখা যাবে। আর সাথে হচ্ছে বাচ্চাদের খাট আর বড়দের খাট পাশাপাশি রাখা। আর ভিতরে হচ্ছে এরকম দেখতে অনেকটা সারফেস। এই তো। পরবর্তীতে আমরা সবাই হচ্ছে ফ্রেশ হয়ে বের হয়ে গিয়েছি ঘোরাঘুরির উদ্দেশ্যে। এটা হচ্ছে টেলিফোরিক দে মঞ্জুইক।
আমাকে ধরে।
আমরা মঞ্জুইক পাহাড়ের উপর দিয়ে হচ্ছে কেবল কারে চারপাশে এখন আমরা ঘোরাঘুরি করব। তো সেটার হচ্ছে ছোট ছোট অনেক সুন্দর দৃশ্যগুলা আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন আমি রয়েছি হচ্ছে বার্সেলোনার মঞ্জুইক পাহাড়ের উপরে। এখানে হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে টেলিফোরিক দে মঞ্জুরিক, এইটা মানে হচ্ছে আর কি কেবল কারটা যেখানে আমরা এখন উঠেছি। এটা হচ্ছে পাহাড়ের উপর দিয়ে আর কি চলে। আর চারপাশে হচ্ছে অনেক ধরনের পাখি উঠতে দেখা যায়, দেখতেও অনেক সুন্দর লাগে। যদিও আমি হচ্ছে এটা ক্যাপচার করতে পারিনি। এটা হচ্ছে মাত্র কয়েক মিনিটের যাত্রা হলেও এটার অভিজ্ঞতার কথা অসাধারণ আমার কাছে। শহরের সৌন্দর্য, পাহাড় আর আকাশ সব কিছু একসাথে দেখতে পাবেন এখানে। আমরা এখন আছি বার্সেলোনার বিখ্যাত একটা ঐতিহাসিক একটা বাজার লা বোকেরিয়া মার্কেটে। এটার আসল নাম হচ্ছে মার্কাতো দে সান হোসেপ দে লা বোকেরিয়া। এই বাজারটি হচ্ছে ঐতিহাসিক, প্রায় ৮০০ বছরের পুরানো। এটি শুধু বাজারই নয়, এটি হচ্ছে একটি সংস্কৃতির ঐতিহ্য এখানকার। এখানে আপনি পাবেন হচ্ছে সব ধরনের তাজা ফল, শাকসবজি, সি ফুড, শুকনো মাংস, স্প্যানিশ হ্যাম, চকলেট, স্পাইসেস, আরও অনেক ধরনের রকমারি খাবার। এখানে ফিশগুলো হচ্ছে অনেক তাজা ছিল, আমার দেখে অনেক ভালো লাগছিল। এই বাজারে প্রতিদিন হচ্ছে হাজার হাজার মানুষ আসছে, শুধু কেনাকাটা করতে নয়, বরং হচ্ছে স্প্যানিশ খাদ্য সংস্কৃতির কাছ থেকে দেখতে ও উপভোগ করতে। চারপাশের রঙিন দৃশ্য, খাবারের ঘ্রাণ আর মানুষের ভিড়, সব কিছু মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা হয়েছে আমার এখান থেকে। যদি কেউ আর কি এখানে ঘুরতে আসে বার্সেলোনায়, তাহলে আমার মতে এই যে একটা যে বিখ্যাত যে বাজার লা বোকেরিয়ায় ঘুরতে একদম মিস করা উচিত না। এখানে ওরা এক এক ধরনের খাবারের এক এক ধরনের অভিজ্ঞতা, যদিও হচ্ছে আমি হচ্ছে সব ঘুরে ঘুরে দেখতে আমার খুব ভালো লাগছিল। তো আমার অনেক সুন্দর এই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি ছোট ছোট ক্লিপগুলো একসাথে করে। গুরুত্বপূর্ণ আরেকটা হচ্ছে তথ্য, এটা সোম থেকে শনিবার পর্যন্ত খোলা থাকে, সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত। আমি আমার হচ্ছে বার্সেলোনার ঘোরাঘুরির অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর কোনো ভুল ত্রুটি দেখলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।